আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটি মেসেজ, এদের কাছ থেকে কেউ আপনারা এইরকম কম্বো প্যাক কিনতে যাবেন না, গেলে আপনাদেরকে ফাঁদে ফেলে অনেক টাকা হাতিয়ে নেওয়ার সম্ভাবনা থাকে। দেখেন এরা কি কি করতে পারে।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনাকে যে লিখে দেওয়া হয়েছিল রেফারেন্স অপশনে কম্বো প্যাক লিখে টাকাটা সেন্ড মানি করে দিবেন ভাই। আপনি রেফারেন্স অপশনে কিছু লেখেন নাই কেন ভাইজান? এটা কোনো কাজ করছেন আপনি? সমস্যা হয়ে। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি রেফারেন্স অপশনে কম্বো প্যাক না লেখার কারণে আপনার টাকাটা রিটেলার হাউসের মধ্যে ব্লক হয়ে গেছে। এখন আপনাকে আবার সমপরিমাণ টাকা সেন্ড মানি করে রেফারেন্স অপশনে মানি ব্যাগ লিখতে হবে ভাইজান। রেফারেন্স অপশনে মানি ব্যাগ লিখে এখন সেন্ড মানি করে দিলে আপনার প্রথমে টাকাটা আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন। এখন যেটা পেমেন্ট করবেন এটা প্যাকেজের জন্য কেটে নেওয়া হবে। আসসালামু আলাইকুম ভাইজান, একটু অপেক্ষা করেন ভাই, 2 থেকে 3 মিনিট অপেক্ষা করে তারপর দিয়েন, সমস্যা হবে না। 2 থেকে 3 মিনিট অপেক্ষা করেন। মানি ব্যাগ লিখে টাকাটা সেন্ড মানি করবেন ভাই। আপনি মানি ব্যাগ লিখেছেন ঠিক আছে, দুই সাইডে দুটো ব্র্যাকেট হবে ভাই, আপনি ওটা কি লক্ষ্য করেন নাই নাকি? আসসালামু আলাইকুম ভাইজান, আপনি দুইবার ট্রানজেকশন ভুল করার কারণে আপনার টোটাল টাকাটাই এখন রিটেলারের মধ্যে ব্লক হয়ে গেছে ভাই। আপনি এখন টোটাল যত টাকা পেমেন্ট করছেন এখন তত টাকা পেমেন্ট করতে হবে। আপনি দুইবার পেমেন্ট করছিলেন 311 টাকা করে 622 টাকা, এখন আপনাকে 622 টাকা পেমেন্ট করতে হবে ভাই। একটু দ্রুত করেন আর রেফারেন্স অপশনে সঠিকভাবে মানি ব্যাগ লিখে দেবেন। আসসালামু আলাইকুম ভাইজান, একটু অপেক্ষা করেন, আমি চেক করে জানাচ্ছি ভাই, একটু অপেক্ষা করেন। আসসালামু আলাইকুম ভাইজান, আলহামদুলিল্লাহ আপনার কাজটি সম্পূর্ণ সাকসেসফুল হয়ে গেছে ভাই, কোনো সমস্যা নেই। এখন আপনাকে অ্যাড মানি দিতে হবে ভাইজান। এখন আপনাকে অ্যাড মানি রিটেলার থেকে অ্যাড মানি শো করানো হয়েছে ভাই। এখন আপনাকে অ্যাড মানি করে দিলে আপনার টাকাটা ক্যাশব্যাক পেয়ে যাবেন। আর রেফারেন্স অপশনে আপনার নাম্বারটা লিখে দেবেন ভাই, সেই নাম্বারে টাকাটা ব্যাক নেবেন। এখন আপনাকে অ্যাড মানি দিতে হবে 1244 টাকা ভাইজান। আর রেফারেন্স অপশনে আপনার নাম্বারটা লিখে দিবেন ভাই, যে নাম্বারে আপনি টাকাটা ব্যাক নেবেন ওই নাম্বারটা লিখে দেবেন রেফারেন্স অপশন।